তো প্রান্তিক এই কৃষকের জন্য আমরা আলহামদুলিল্লাহ এই ঘরটা করলাম। এই ঘরের মানে এখানে যে অবস্থাটা ছিল, এটা আনবিলিভেবল। এটা একদম ব্রোকেন, একদম ভাঙা চোরা একটা ঘর ছিল। তো আমরা যখন 4-5 মাস আগে এই ঘরটা ভিজিট করছিলাম, তো এটা দিয়ে তো কিরকম অবস্থা ছিল ঘরটা?
ওটা একদম ভাঙ্গা চোরা ছিল, বৃষ্টি হইলে থাকা যাইতো না।
থাকা যেত না। তো ওই অবস্থা থেকে আমরা আলহামদুলিল্লাহ এই সুন্দর ঘরটা করতে পারছি। তো ওনার তিন মেয়ে এক ছেলে। তো ছেলেটা প্রধান ইনকাম সোর্স, সোর্স অফ ইনকামটা ওর ছেলের থেকে আসতো, কিন্তু ছেলের পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে, গাড়ির অ্যাক্সিডেন্টে।
আর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে। তো এখন ও কাজ করতে পারে না। তো উনি একজন কৃষক, বর্ষাকালে তো কাজ থাকে না।
বর্ষাকালে তেমন
কাজ থাকে না। তো ও অবস্থা থেকে ওনাদের মানে একটা যতটুকু ওনারা ইনকাম করে টানাটুনি করে চলে। তো আপনাদের কি আসলে ঘর করতে পারতেন বা এরকম একটা স্বপ্ন ছিল?
হ্যাঁ? এরকম সুযোগ ছিল না। তবে আল্লাহ
আল্লাহ আঁরারে এদ্দুর আইন্যে যিয়ান আঁরা লাখ লাখ শুকরিয়া আদায় গরি হরন মারবা। আঁরারে আল্লাহ এদ্দুর হিরি চাই দে, আঁরার তো কেউ নাই দুনিয়ার কুলত। উগ্গা বড় ভাইও নাই, উগ্গা বড় বাড়ি দিও নাই, হউর বাড়ি দিও নাই। আল্লাহ আঁরার জামাই বুড়ো আল্লাহ ইন আল্লাহ দান গইজ্জে যে। ইন আল্লাহর কাছে শুকরিয়া আদায় গরি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহরে আল্লাহরে কইজ্জি।
কইজ্জি। নামাজ কালাম পড়ি আঁরা দোয়া দোয়া গইজ্জি, আর কিছু না।
আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে পরিবারের সিচুয়েশন। এরকম হাজার হাজার পরিবার আছে যাদের আসলে স্বপ্নে স্বপ্নই থেকে যায় যে একটা ঘর পাবে কি করতে পারবে কি পারবে না। তো এই ধরনের কিছু পরিবারের সাথে আমরা থাকতে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে, এই কিছু পরিবারকে আমরা এই ঘরগুলো করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। এরকম আমরা শুধু চট্টগ্রামে না, চট্টগ্রাম, বগুড়া আমরা দেখিয়েছি, বগুড়া, সৈয়দপুর, ঠাকুরগাঁও, বিভিন্ন জায়গায় আমরা ঘর করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের এই কাজ, আল মানাহিলের এই কাজ বছর থেকে বছর ইনশাল্লাহ ব্যাপক পরিসরে আরো ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।